এই পুশচেয়ারে কাঁদছে 6 মাস বয়সী এক নিষ্পাপ শিশু, যে এখনও জানে না এই পৃথিবীতে তার গর্ভধারিণী মা আর নেই। তার মাকে হত্যা করেছে তারই বাবা এবং তার চোখের সামনে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। নিষ্ঠুর এ পৃথিবীতে তাকে একা রেখে অকালে চলে যেতে হয়েছে তার মাকে। এই হৃদয় বিদারক ফুটেজটি ব্রিটিশ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে বাংলাদেশি গৃহবধূ কুলসুমা আক্তার শিউলির ঠিক মৃত্যুর সময়কার একটি ভিডিও ফুটেজ। এখানে দেখা যাচ্ছে পুশচেয়ারে বসে আছে 6 মাস বয়সী তাদের ছেলে সন্তান এবং সে কাঁদছে এবং তার পাশেই কুলসুমা আক্তার শিউলির মরদেহ পড়ে আছে। পুলিশ এই শিশুকে কান্না থামানোর চেষ্টা করছে, তার পাশে দাঁড়িয়ে আছে। আপনারা জানেন, গত শনিবার কুলসুমা আক্তার শিউলির স্বামী হাবিবুর মাসুম ছুরিকাঘাতে হত্যা করে শিউলিকে। তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না, তাদের মধ্যে কলহ ছিল এবং এই কলহের জের ধরে সোশ্যাল সার্ভিসের মাধ্যমে তারা পৃথক থাকত। হাবিবুর মাসুম 2 বছর পূর্বে সিলেটের বিশ্বনাথ থেকে যুক্তরাজ্যে এসেছিলেন স্টুডেন্ট ভিসায় এবং তারা প্রথমে থাকতেন ওল্ডহাম। পরবর্তীতে 2 মাস পূর্বে তাদের কলহ হয় এবং তারপর তাদেরকে পৃথক করে রাখা হয় এবং কুলসুমা আক্তার শিউলি সন্তান নিয়ে ব্রাডফোর্ডে থাকতেন। 6 মাস বয়সী সন্তানকে নিয়ে তিনি গত শনিবার শপিং করতে বেরিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথেই হাবিবুর মাসুম পিছন থেকে ছুরিকাঘাত করে তাকে হত্যা করে। এরপর মাসুম পালিয়ে যায়। আপনারা জানেন, মাসুমকে ধরা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে গত মঙ্গলবার এবং তাকে আজকে ব্রাডফোর্ড ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয়েছে। সেখানে 6 মিনিটের শুনানিতে হাবিবুর মাসুম তার নাম, বয়স এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ তথ্য, ব্যক্তিগত তথ্য সেগুলো দিয়েছে। তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে এবং তার বিরুদ্ধে ধারালো ছুরি রাখার অভিযোগ আনা হয়েছে। আপনারা জানেন, সে দুই একদিন পালিয়েছিল এবং গত মঙ্গলবার তাকে বার্মিংহামশায়ারের অ্যালসবুরি এলাকা থেকে আটক করা হয়। এছাড়া এই হত্যাকাণ্ডে সহায়তা করার অভিযোগে 23 বছর বয়সী আরেক ব্যক্তিকে পুলিশ চেশিয়ার থেকে আটক করেছে। আগামী শুক্রবার তাকে ক্রাউন কোর্টে তোলা হবে এবং সে পর্যন্ত সে পুলিশের কাস্টডিতে রয়েছে। হাবিবুর মাসুম তার ফেসবুক পেজে দেখা গেছে আসলে সে খুব অ্যাক্টিভ ছিল। সে কয়েকদিন আগে স্পেনে একটি ভ্রমণে গিয়েছিল, তার ভিডিও সে প্রকাশ করেছিল। এদিকে শিউলির পরিবার ভেঙে পড়েছে। তার চাচাতো ভাই ব্রিটিশ সংবাদ মাধ্যমে বলেছেন, সে অত্যন্ত হাস্যোজ্জ্বল এক মেয়ে ছিল, কিন্তু তার এই হত্যাকাণ্ড তার পরিবারকে ভেঙে দিয়েছে। তার বাবা মধ্যপ্রাচ্য প্রবাসী এবং তার মা বাংলাদেশে রয়েছেন। তারা বাকরুদ্ধ, তারা কথা বলতে পারছেন না, ডুকরে ডুকরে কাঁদছেন তার মা। স্থানীয় এমপি নাজ শাহ ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তিনি বলেছেন, এই ধরনের ঘটনা, বিশেষ করে নারীদেরকে হত্যার যে কালচার এশিয়ান কমিউনিটিতে বিশেষ করে রয়েছে, সেটি থেকে বের হয়ে আসতে হবে। সরওয়ার হোসেন, Top News, London.